উপমহাদেশের দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ আর ভারত। বাংলাদেশের তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। দেশটিকে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলা হয়ে থাকে। আয়তনের দিক থেকে ভারতের অবস্থান সাত নম্বরে রয়েছে। এছাড়াও সবচেয়ে জনবহুল দেশ এই ভারত। অন্যদিকে ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। এই দেশ সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে। প্রশ্ন হচ্ছে, কতটা এগোচ্ছে বাংলাদেশ প্রতিবেশী দেশ ভারত থেকে? বাংলাদেশ কতটা এগিয়ে, কোন কোন খাতে এগিয়ে লাল সবুজের দেশটি? বাংলাদেশ এবং ভারতের মধ্যে পার্থক্যের চিত্র, এসব বিষয় দিয়েই সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে যাই। বাংলাদেশ এগোচ্ছে ঠিক, কিন্তু ঠিক কতটা এগোচ্ছে তা জানার জন্য আগের অবস্থার সঙ্গে পরের অবস্থান তুলনা করা যেমন জরুরি, তেমনি ওই একই সময়ে অন্য দেশগুলো কতটা এগিয়েছে তাও জানাটাও সহায়ক হতে পারে। প্রতি তুলনার ক্ষেত্রে সবচেয়ে বেশি কার সাথে তুলনা করা যায়, যে নামটি সবার আগে চলে আসে তা হল ভারত। প্রায় বিভিন্ন প্রসঙ্গে ভারতের সঙ্গে বাংলাদেশের তুলনা চলে আসে। অর্থনৈতিক সমীক্ষার ক্ষেত্রে যেমন রয়েছে, তেমনি আবার দুই দেশের নাগরিকদের ক্রিকেট, ফুটবল নিয়েও তুলনা বাদ যায় না। দর্শক, চলুন প্রতিবেশী দুই দেশের সার্বিক চিত্রগুলো একটু জেনে আসা যাক। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কুল ঘেঁষে গড়ে উঠেছে বাংলাদেশ। সৈকত, পাহাড়, পর্বত, খাল, বিল, হাওর বাওর এই দেশটি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। চিরসবুজ এই দেশটি আমাদের প্রিয় মাতৃভূমি। ভৌগোলিক দিক থেকে এই দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাটির এই দেশটি তিন দিক থেকে ঘিরে রেখেছে ভারত। বাংলাদেশের সাথে ভারতের চার হাজার ছাপ্পান্ন কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাকি একদিকে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা, অন্যদিকে ভারত ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। সুপ্রাচীন কাল থেকে ভারত উপমহাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য ভারত সুপরিচিত। অন্যদিকে জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। আটাশ প্রদেশের দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল, ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমারের অবস্থান। অন্যদিকে ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া দুই দেশের সাথে তুলনার শুরুতে এটি একটি আপত্তি উঠতে পারে। কেউ বলতে পারেন যে ভারত এত বড় দেশ এবং তার মধ্যে এত রাজ্যের সমাহার, তার সঙ্গে বাংলাদেশের প্রতি তুলনা করা কি চলে?
হ্যাঁ দর্শক, অবশ্যই চলে। বাংলাদেশ ভৌগোলিক মানদণ্ডে ছোট হলেও জনসংখ্যার মানদণ্ডে মোটেও ছোট নয়। এটি বিশ্বের সপ্তম এবং বৃহৎ জনসংখ্যার দেশ এবং ঘনত্বের বিচারে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। সেদিক থেকেও দেখা দরকার যে বাংলাদেশে প্রতিকূল ঘন জনবসতির চাপ সহ্য করেও কিভাবে অন্য দেশের সঙ্গে পাল্লা দিচ্ছে, অর্থনীতির বা জীবনযাপনের মান উন্নয়নের প্রতিযোগিতায় টিকে রয়েছে। সেক্ষেত্রে আমাদের শুধু তুলনামূলক মাথাপিছু জাতীয় আয়ের দিকে তাকানোই যথেষ্ট নয়, দেখতে হবে অন্যান্য সামাজিক সূচকের দিকেও। কয়েক বছর আগেও ভারতের তুলনায় বাংলাদেশের পাল্লা ঝুঁকেছিল অনেক সূচকে। প্রশ্ন হচ্ছে, সে অবস্থা কি এখনও আছে নাকি নেই? দর্শক, এবার চলুন সে তথ্য জেনে আসি। বাংলাদেশের নাগরিকগণ ভারতীয়দের চেয়ে গড়ে বেশি আয় করে থাকেন। আয়ের ক্ষেত্রে কয়েক বছর ধরেই ভারতের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। অথচ দুই দশক আগেও ভারত বেশ এগিয়ে ছিল বাংলাদেশের চেয়ে। বর্তমানে সেই চিত্র পাল্টেছে, এগিয়েছে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয়। স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যে মাথাপিছু জিডিপিতে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শক্তি ভারতকে পেছনে ফেলে দেয় লাল সবুজের এ দেশটি। স্বাধীনতার পরপর বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি আখ্যা দেওয়া হয়েছিল। বর্তমানে সেই চিত্র বদলে গেছে। গেল দুই দশক ধরে অর্থনৈতিক ও সামাজিক অনেক ক্ষেত্রে ভারতের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। এই তালিকায় রয়েছে গড় আয়ু, সাক্ষরতার হার, নারীর ক্ষমতায়ন সহ নানা বিষয়। বাংলাদেশে হঠাৎ উত্থান পতন প্রত্যক্ষ করে ভারতীয় লেখক জর্জ দুই হাজার চার সালে বাংলাদেশ শোজ ওয়েইট শীর্ষক নিবন্ধ লিখেছিলেন। এতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি সূচক তুলে ধরেন। বাংলাদেশের কাছ থেকে ভারতের বেশ কিছু বিষয় শিখতে পারে, এই পরামর্শ তখন দিয়েছিলেন তিনি। সেই প্রবন্ধে তিনি লিখেছিলেন, মানব উন্নয়নের জন্য বাংলাদেশ সুখকর জায়গা নয়, এটি এখনও বিশ্বের সবচেয়ে সুবিধাবঞ্চিত দেশগুলোর মধ্যে একটি। তা সত্ত্বেও সামাজিক সূচকে বাংলাদেশ দ্রুত উন্নতি করছে। শিশু মৃত্যু বা টিকার হার বা স্কুলে উপস্থিতি বা শিশুর পুষ্টি বা প্রজনন হার, যেদিকে তাকাবেন না কেন বাংলাদেশ ভালো করছে। জীবনমানের অবস্থারও দ্রুত উন্নতি ঘটছে। এটি যে কেবল সুবিধাভোগীদের ক্ষেত্রে তা নয়, সাধারণ মানুষের মধ্যেও জীবনযাপনের অবস্থার পরিবর্তন ঘটছে বলে উল্লেখ করেন তিনি। এর নয় বছর পর দুই হাজার তেরো সালে অমর্ত্য সেনের লেখা An Uncertain Glory India and Its Contradiction বইটিতে জর্জ ভারতের সঙ্গে বাংলাদেশের জিডিপির সূচক, শিক্ষা, স্বাস্থ্য সহ নানা খাতের মানদণ্ডে জীবনযাত্রার মানের মধ্যে একটি পরিসংখ্যানগত পর্যালোচনা উপস্থাপন করেন। বইটিতে তারা লিখেছেন, মৌলিক সামাজিক সূচককে ভারতকে পেছনে ফেলে দিয়েছে বাংলাদেশের প্রত্যাশিত আয়ুষ্কাল, শিশু মৃত্যু হ্রাস, টিকা প্রদান, জন্মহার হ্রাস সহ নানা ক্ষেত্রে বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে রয়েছে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর হিসেব বলছে, দেশের অভ্যন্তরে মাথাপিছু আয়ের ক্ষেত্রে টানা চার বছর ধরে ভারতের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। দুই হাজার তেইশ সালের হিসেবে বাংলাদেশের মাথাপিছু মোট দেশজ উৎপাদন বা জিডিপি দুই হাজার একুশ মার্কিন ডলার, অন্যদিকে ভারতের দুই হাজার ছয়শো বারো মার্কিন ডলার। দেড় দশক ধরে বাংলাদেশের অর্থনীতিতে অগ্রগতির সুফল পাচ্ছে বাংলাদেশ। কোভিডের আগ পর্যন্ত স্থিতিশীলভাবে অর্থনীতি গিয়েছে, মাথাপিছু জিডিপিতে ভারতকে ছাড়িয়ে গেছে। কোভিডের সময় শুধু মাথাপিছু আয় নয়, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়নের অনেক ক্ষেত্রে ভারতের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। গেল দেড় দশকের বাজেটে প্রবৃদ্ধির হার, কর্মসংস্থান, বিনিয়োগ, অবকাঠামো উন্নয়নের সুফল পাচ্ছে লাল সবুজের এ দেশটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব বলছে, বাংলাদেশের মানুষের মাথাপিছু গড় আয়ের ছিয়ানব্বই শতাংশ আসে দেশের অভ্যন্তর থেকে। এক দশকে মাথাপিছু আয় দ্বিগুণ করেছে বাংলাদেশ। সর্বশেষ হিসেব অনুযায়ী আয় দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলার। দুই হাজার তেরো চোদ্দ অর্থ বছরে মাথাপিছু আয় ছিল তেরোশো ষোলো মার্কিন ডলার। গত এক দশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দ্রুতগতিতে মাথাপিছু আয় বেড়েছে বাংলাদেশের। হ্যাঁ, এবার একটু মাথাপিছু জিডিপির বিষয়ে আলোচনা করা যাক। দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো মাথাপিছু জিডিপিতে ভারতকে ছাড়িয়ে যায় বাংলাদেশ। ওই বছর বাংলাদেশের মাথাপিছু জিডিপি ছিল এক হাজার আটশো আটাশি মার্কিন ডলার আর ভারতের ছিল এক হাজার আটশো সাতাত্তর মার্কিন ডলার। মূলত কোভিডের কারণে কঠোর লকডাউনে ব্যবসা বাণিজ্য, স্লথ গতিসহ নানা কারণে ভারতের অর্থনীতি বেশ সংকুচিত হয়ে পড়ে। অন্যদিকে বাংলাদেশ কোভিডকে সফলভাবে মোকাবেলা করা সহ দেশের ব্যবসা বাণিজ্যের গতিপথ ধরে রাখে। এতে বাংলাদেশ এগিয়ে যায়, যার ফলাফল কোভিডের মধ্যেও বাংলাদেশের জিডিপি সংকুচিত হয়নি। এক দশক ধরে বাংলাদেশ ও ভারতের অর্থনীতি অনেক বেশি দ্রুত হারে গিয়েছে। দুই দেশের একসঙ্গে এগিয়ে যাওয়ার ছেদ পড়তে শুরু করে। দুই হাজার সতেরো সাল থেকে ভারতের অর্থনীতি এগিয়ে যাওয়ার গতি ধরে রাখতে পারেনি, অন্যদিকে বাংলাদেশের অর্থনীতির গতি বাড়তে থাকে। দুই হাজার আঠারো উনিশ অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি প্রায় আট শতাংশ হয়ে যায়। আবার গত পনেরো বছরে ভারতের জনসংখ্যা বেড়েছে একুশ শতাংশ আর বাংলাদেশের বেড়েছে আঠারো শতাংশ। এসবের প্রভাব পড়েছে মাথাপিছু আয়ে। দুই হাজার সাত সালেও বাংলাদেশের মাথাপিছু জিডিপি ছিল ভারতের অর্ধেক, আর দুই হাজার চার সালে ভারতের মাথাপিছু জিডিপি ছিল বাংলাদেশের তুলনায় সত্তর শতাংশ বেশি। নারীর ক্ষমতায়নের দিকে একটু নজর দেয়া যাক। এক্ষেত্রেও বাংলাদেশ ভারতের চেয়ে এগিয়ে রয়েছে। শ্রমশক্তিতে কত শতাংশ নারী আছেন, এটিতে অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণের প্রবণতা বোঝায়। একদিক দিয়ে ভারতের চেয়ে অনেক এগিয়ে রয়েছে বাংলাদেশ। এদেশে প্রতি তিনজনে একজন নারী কাজের মধ্যে রয়েছেন। অন্যদিকে ভারতে প্রতি পাঁচজনে একজন কর্মক্ষম নারী রয়েছেন। দেশের কর্মক্ষম মানুষের মধ্যে বর্তমানে ছত্রিশ শতাংশই নারী। সেই হিসেবে বর্তমানে শ্রমশক্তির আড়াই কোটিরও বেশি নারী তাদের মেধা শ্রম দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শ্রমশক্তিতে নারী অংশগ্রহণের হার বাংলাদেশে বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ শতাংশে, আর ভারত এবারে তো নেই, বরং কমে দাঁড়িয়েছে একুশ শতাংশে। সামাজিক সূচকে এবার একটু চোখ বোলানো যাক, সেদিকেও এগিয়ে রয়েছে বাংলাদেশ। শুধু অর্থনীতি নয়, সামাজিক সূচকেও বাংলাদেশ ভালো করছে। ভারতের চেয়ে বাংলাদেশের মানুষ বেশি দিন বাঁচেন। বাংলাদেশের মানুষের গড় আয়ুষ্কাল বাহাত্তর দশমিক চার বছর, মানুষের গড় আয়ু ভারতের বাহাত্তর বছর। অন্যদিকে মৌলিক শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে বর্তমানে সাক্ষরতার হার সাতাত্তর দশমিক এক সাত শতাংশ আর ভারতের সাক্ষরতার হার সাতাত্তর শতাংশ। মাতৃমৃত্যু ও শিশু শিক্ষা প্রজনন হার এসব খাতেও বাংলাদেশ ভালো করছে, ভারত থেকে বেশ ভালো করছে এবং সেই ফল অর্থনীতিতে প্রভাব ফেলেছে, যার ফলে ভারত থেকে এগিয়ে রয়েছে অনেকাংশেই বাংলাদেশ। মাধ্যমিক পর্যায়ে নারীর স্কুলগামিতার হার এতে করে উৎসাহিত হয়েছে। ভাবা যায়, উনিশশো নব্বই সালে বাংলাদেশের যে হার ছিল চোদ্দ, ভারতে তখন পঁয়ত্রিশ ছিল। এর পরবর্তী তিন দশকে দুই দেশের ছাত্রবৃত্তি ও সর্বশিক্ষা অভিযান জাতীয় কর্মসূচি বাস্তবায়িত হয়েছে, কিন্তু ফলাফলে এগিয়ে রয়েছে বাংলাদেশ। দুই হাজার উনিশ সালে বাংলাদেশে মাধ্যমিক পর্যায়ে ছাত্রীদের স্কুলগামিতার হার ভারতের যেখানে চুয়াত্তর শতাংশ, এক্ষেত্রেও এগিয়ে রয়েছে বাংলাদেশ। একই কথা খাটে শিশু পুষ্টির ক্ষেত্রেও। উনিশশো নব্বই সালে পাঁচ বছরের কম বয়সী শিশুদের মধ্যে খর্বরতার হার ছিল তেষট্টি শতাংশ আর ভারতের বাষট্টি শতাংশ। দুই হাজার উনিশ সালে এই হার ভারতের চেয়ে তুলনামূলকভাবে কমে বাংলাদেশের হয়েছে আটাশ শতাংশ আর ভারতের হয়েছে পঁয়ত্রিশ। নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের প্রতি সংবেদনশীলতা আরও নানা সূচকে বাংলাদেশ প্রথম দিকে ভারতের চেয়ে পিছিয়ে থাকলেও বর্তমানে এগিয়ে গেছে। বাংলাদেশ শুধু সামাজিক সূচকেই নয়, মাথাপিছু জাতীয় নীতিকেও ভারতের সঙ্গে একদমে পিছনে ফেলেছে। এর পেছনে মূল কারণ হল বাংলাদেশে ক্রমেই একটি উৎপাদনশীল দেশে পরিণত হচ্ছে। উনিশশো নব্বই সালে জিডিপিতে উৎপাদন খাতের অনুপাত ছিল তেরো শতাংশ, সেটা বছর বছর বেড়ে দুই হাজার উনিশ সালে গিয়ে দাঁড়িয়েছে আঠারো দশমিক নয় শতাংশে। সার্বিকভাবে বলতে গেলে ভারতের থেকে অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। আর এসব ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাল মেলাতে আসলে ভারতকে অনেকটা সময় অপেক্ষা করতে হবে। এসব খাদ্য দফতরে কাজ করতে হবে ভারতকে, তবে বাংলাদেশের সমসাময়িক হতে পারবে। তবে অন্যদিকে চিন্তা করতে গেলে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে, অর্থাৎ বাংলাদেশ ভারত থেকে এগিয়ে যাবে। বাংলাদেশ এগিয়ে যাওয়ার যে ট্রেনে চড়ে ছুটছে তা ধরতে পারবে না ভারত। সবাই মিলে গাছ লাগাই, দেশে পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না। আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য ও ইতিহাস নিয়ে। ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।